ব্লক দিয়ে টিনশেড বাড়িটা করা হবে এবং ড্রয়িং করে এই টিনশেড বাড়িটা করা হবে। এখানে আছে প্রায় ছয়টি বেডরুম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে একটি টিনশেড বাড়ি, এটা লম্বায় আছে প্রায় ছিয়াশি ফুট ছিল ড্রয়িংয়ে, কিন্তু এক রুম হয় না, জায়গায় গিয়ে দেখা যায় একটা রুম হয় না, যার কারণে একটা রুম আমরা ছুটু দিছি। তো একটা রুম ছুটু দেওয়ার কারণে দেখা যায় যে বাহাত্তর ফিটের মতো হবে লম্বা, আর পাশে হইলো বারো ফিট রুম, মেন রুম, আর ছয় ফিট সাত ফিট হইলো বারান্দা। তো আপনি যখন টিনশেড বাড়ি হোক আর যেই বাড়ি হোক, দেখেন এটা কিন্তু বিট প্রায় যে উঠান আছে উঠান থেকে তিন ফিট উঁচায় দেওয়া হয়েছে। তো আপনি বাড়ি যদি উঁচা দেন তাহলে কিন্তু দেখতে সুন্দর হয়, খরচটা একটু বেশি হলেও। আর এটা যেহেতু টিনশেড বাড়ি, আমরা যে কলামগুলা, এই কলাম এই সাত ফিট পর্যন্ত আমরা কিন্তু ডালাই করে নিচ্ছি। তো এটা ডালাই করে নেওয়ার উদ্দেশ্য হইল যে আপনি যখন গাঁথনি করে কলামটা দেওয়া হয় টিনশেড বাড়ির বা যে কোনো, তাহলে গাঁথনি করে কলামটা দিলে কি হয় যে ফটাই আছে বা দরজা আছে, ওই দরজার সাইডে দেওয়ালগুলো আঁকা বাঁকা হয়ে যায়। আর কলামটাই না যদি এই সাত এই গাঁথনি করা হয় তাহলে দেওয়ালগুলো একটু সোজা থাকে। এবং সাত ফিটের লিংটার হবে, টানা লিংটার। তো টানা লিংটার দিয়ে তারপর উপরের গাঁথনি করা হবে, গাঁথনি দিয়ে তারপর আপনার এই কলামগুলো দেওয়া হবে। আর এখানে থাকবে ডাইনিং স্পেস এবং কিচেন। এখানে রুম হবে সর্বমোট ছয়টা, ছয়টার মাঝে একটা রুম হবে ডাইনিং স্পেস, আবার একটা রুমের মাঝে বাথরুম আর কিচেন রুম। মেইন যেই রুম হবে যে বেডরুম, বেডরুম হবে চারটা, চারটা বেডরুমে চারটা বাথরুম। তো আপনি টিন সেট বাড়ি করেন, যেই কোনো বাড়ি করেন, যদি ড্রয়িং করে আগে বুঝে নেন যে আপনার কোথায় কী হবে বা কীভাবে করলে সুবিধা হবে, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর যে এই দুইটা বাথরুম, এই দুইটা বাথরুম পিছনে দেওয়ার কারণ হচ্ছে যে জায়গাটা কিন্তু আড়াআড়ি পাবে, কোনাকুনি। আপনার জায়গা যদি কোনাকুনি হয় আপনি রুম কিন্তু কোনাকুনি করতে পারবেন না। এখানে দেখেন যে এইখানে জায়গা আছে পাঁচ ফুট, আর এই পিছনে যদি আমরা জায়গা দেখি তাহলে এক ফিট জায়গা আছে। চিন্তা করছেন যে কত কোনাকুনি। এখন আমরা যদি জায়গা মিলে ঘরটা করতাম তাহলে ঘর কিন্তু একেবারে কোনাকুনি হয়ে যেত। অনেকেই আছেন যে জায়গা আছে এরা ঘর করেন না, যে আমার কোনাকুনি রাখা যাবে না বিল্ডিং, এই জায়গা বেশি রাখা যাবে না। তো যারা বিল্ডিং করবেন অবশ্যই কোনাকুনি বাইঙ্গা করবেন, তাহলে ভালো হবে। তো এখানে এখন নিচের লিঙ্কটার যে হচ্ছে এটা সব তিনশোটা রডের, তিনশোটা রড সাত সাত কলাম এবং সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি হচ্ছে যে নিচের বিমগুলাও, উপরে সাত ফিটের উপরে একটা বিম হবে, এর উপরে টিন হবে। আর আশা করি যে বারান্দাটা ছাদ দেওয়া হবে। আর এটা হলো ড্রয়িং। তো এই ড্রয়িং থেকে ড্রয়িং একেবারে সেম ঠিক আছে, কিন্তু একটা রুম কম করা হয়েছে, কারণ জায়গায় গিয়ে লম্বায় হয় না, যার কারণে একটা রুম কম করা হয়েছে। তো আসলে আপনি যেই কোনো বাড়ি করেন আগে বুঝে শুনে যে ড্রয়িং করে তারপরে যদি কাজটা করেন তাহলে ভালো হবে। তো এখানে কত টাকা খরচ যাবে বা এই বিল্ডিংটা করতে কীরকম খরচ হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ধাপে ধাপে বলার চেষ্টা করব। আর এখানের যেই দেয়ালগুলো হবে সব এই পাঁচ ইঞ্চি দেয়াল হবে।